একশো টাকা প্রোডাক্ট নিম্ন দুশো টাকা বেচতে পারবো। এই যে প্যান্ট, এই জামা, এই টুপি, তিন পিস একশো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ,
একশো টাকা শুরু, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা। আনকমন একটা লাইট ওয়ালা মাল, সেরকম মাল, লাইট অরিজিনাল চায়না।
এই যে লাইটিং সিস্টেম। হুম,
পাঁচ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা বেচতে পারবো। আনকমন একটা মাল, একশো আশি টাকা।
এই যে দেখেন
আমরা তো সরাসরি কারখানা, আমার কারখানা আছে। এই যে অভাব নেই কালেকশন। এই যে এই যে পানির দামে শরবত, ফুলতা পঞ্চাশ টাকা পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মাহবুব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছি।
ভাই আজকে তো অনেকদিন পর আবার চলে আসছে আপনাদের এখানে, মোটামুটি অনেক অনেক মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এই তো অনেক কালেকশন আছে আঙ্গ, অভাব নাই, শীতের অভাব নাই, সব কালেকশন ভাই, সব কালেকশন।
হ্যাঁ, শীতের কি অনেক কালেকশন চলে আসছে ভাই? যে স্তূপ দিছেন এই প্রান্ত থেকে পুরো এই প্রান্ত পর্যন্ত সব স্টক করছেন নতুন করে।
লেডিস বাচ্চা, হ্যাঁ নতুন একবার আঙ্গ নিজস্ব কারখানার মাল ভাই, কারখানার সব, হ্যাঁ
আপনার নিজস্ব কারখানা মাল, আপনারা তো সরাসরি প্রস্তুত করেন নাকি? আচ্ছা, তাহলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন প্রোডাক্ট, একেবারে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, হ্যাঁ চৌষট্টি জেলার, হ্যাঁ চৌষট্টি জেলার।
বাহ, তাহলে হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা আছে অত ব্যবসা করে, তারা তো চাইলে আপনাদের কাছে মাল নিয়ে তারা নিজেরা পাইকারি বেচতে পারবে।
পাঁচ হাজার টাকা নিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা বেচতে পারবো, দশ হাজার টাকা বেচতে পারবো, অর্ধেক অর্ধেক লাভ।
মানে পাঁচ হাজার টাকার মাল নিয়ে দশ হাজার টাকা বেচতে, তাহলে অর্ধেক অর্ধেক লাভ। তাহলে এত চরম ব্যবসা এটা।
চলুন
আচ্ছা, তাহলে আজকের এই প্রোডাক্ট গুলো একটু দেখান তো ভাই, স্যাম্পল আমাদের কি কি আছে এটার মধ্যে।
একশো টাকা প্রোডাক্ট নিম্ন দুশো টাকা বেচতে পারবো, একশো টাকা কিনা পড়বো মাত্র একশো টাকা, দুশো টাকা কানা বা অন্ধ কাছে বেচতে পারবো।
প্রোডাক্ট হচ্ছে কিনা পড়বে একশো, তাই
টুপি, প্যান্ট, জামা, তিনটা আইটেম, তিনটা আইটেম
তিনটা আইটেম, টুপি প্যান্ট জামা পড়বে একশো টাকা, বিক্রি করবো দুইশো টাকা, তাহলে অর্ধেক অর্ধেক লাভ।
একশো টাকা, দুইশো টাকা, অর্ধেক অর্ধেক।
আচ্ছা
এই যে একটা লেডিস মাল, খুব সুন্দর একটা লেডিস মাল, আনকমন একটা লেডিস মাল,
আচ্ছা, এগুলা কি এক বান্ডেলে কয় পিস করে থাকবে ভাই?
ছয় পিস থাকবো, নিম্ন ছয় পিস করে নিতে হবে।
ছয় পিস করে। আচ্ছা, মোটামুটি কত টাকার মাল নিতে হবে মিনিমাম?
নিম্ন আপনার যত নিতেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যা লাগে মাল নিতে হবে,
আর এমনি নিতে হলে প্রতি বান্ডেল নিতে হবে একটা ছয় পিসের বান্ডেল, তিনটা সাইজ।
বান্ডিল নিতে হবে ছয় পিস করে। আর সাইজ থাকবো তিনটা, প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবো।
আর প্রতিটার কি একটা করে দুইটা কালার থাকবে নাকি না?
হ্যাঁ তিনটা কালার থাকবো, তিনটা কালার, ছটা কালার, কোনো মালে ছয় কালার, কোনো মালে তিন কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত কালার,
একটা মাল আনকমন একটা লাইট ওয়ালা মাল, সেরকম মাল, লাইট লাইট।
এই যে লাইটিং সিস্টেম। আচ্ছা আচ্ছা,
একটা মাল আছে নতুন, একশো টাকা পিস, একশো টাকা পানি দাম।
একশো টাকা। ভাই একটা স্যাম্পল দেখান নাম করে, হ্যাঁ কাস্টমার তো চায় যে দেখি একটা স্যাম্পল, একশো টাকার একটা স্যাম্পল দেখি ভাই কি আছে একশো টাকার মধ্যে।
এই যে ভাই কালার আছে তিনটা,
তাও বলেন বলে আবার তিন পিসের সেট নাকি এটা একটা নাকি? হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ তিন পিস। এই যে প্যান্ট, এই জামা, এই টুপি, তিন পিস একশো টাকা,
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে হচ্ছে প্যান্ট জামা টুপি সহ তিন পিসের সেট একশো টাকা।
টুপি একশো টাকা,
আচ্ছা, তাহলে এটা একশো টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করতে পারবে।
দুইশো টাকা বেচতে পারবো।
বাহ,
দুইশো টাকা না বেচতে পারলে জরিমানা দেবো একশো বার।
জরিমানা দেবেন
একশো আশি টাকা পিস, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, প্রত্যেকটা মাল কি আমাদের এই টাইপেরই পড়বে নাকি? হ্যাঁ, এই টাইপেরই হবে, কিন্তু কিন্তু সাইজগুলো বড় ছোট কারণে দাম কমবে বাড়বে, ছোটটা ছোট দাম।
হ্যাঁ এই টাইপের, সেম এই টাইপের হইব, বড় ছোট আছে। হ্যাঁ বড়টা বড় দাম, ছোট ছোট দাম।
তাহলে আমি একটু দর্শক আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে কি সেট আইটেম বলে এটাকে নাকি?
এই যে অভাব নেই কালেকশন আঙ্গ সেট, হ্যাঁ আস্তর সেট করে বাচ্চা গো।
হ্যাঁ, বাচ্চাদের আস্তর সেট, শীতের পোশাক এটি।
হ্যাঁ একশো টাকা শুরু, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, ভালো কোয়ালিটি মাল আছে। জীবনে একটা মাল আছে, হ্যাঁ একটা আছে চায়না, অরিজিনাল চায়না, তিনশো বিশ টাকা বেশি, তিনশো টাকা দাম, লাইটওয়ালা চায়না, চায়না, চায়না অরিজিনাল চায়না, তিনশো বিশ টাকা, তিনশো টাকা পড়বো একবার তিনশো টাকা, আঠারোশো টাকা বান্ডিল চায়না, আঠারোশো।
আচ্ছা, একশো টাকাতে তিনশো টাকা পর্যন্ত। হুম, এটা লাইট জ্বলবে। এই যে দেখ, চায়না এটা। কত বললেন দাম এটার? তিনশো টাকা রাখবেন আপনি, তিনশো টাকা। তাহলে বান্ডেল পড়বে কত? আঠারোশো টাকা। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে, একটা আনকমন একটা মাল, একশো আশি টাকা, দুইশো টাকা, ভালো ভালো কোয়ালিটি মাল আছে, সব ধরনের আছে।
এই যে কম দামের হোক বেশি দাম সব ধরনের কোয়ালিটি আপনাদের কাছে আছে।
চায়না মাল আছে, অরিজিনাল চায়না।
এই যে প্রোডাক্ট আপনি বললেন একশো টাকা যে প্রোডাক্টটা না, এই প্রোডাক্টটা যদি অন্য কোথাও কিনতে কত টাকা লাগতে পারে?
একশো টাকা, এই যে একশো টাকা, একশো বিশ টাকা তিরিশ টাকা লাগবো।
মানে পাইকারি একশো বিশ ত্রিশ টাকা।
আমরা তো সরাসরি কারখানা, আমার কারখানা আছে,
মানে আপনারা হচ্ছেন মাদার হোলসেলার, সরাসরি নিজেরা তৈরি করেন বলে আপনাদের কাছ থেকে অনেকটা কমে পাবে সবাই।
নিজেরা তৈরি করে বেশি, অনেক কম পাইবো। অনেক আইটেমের মাল আছে আমার, বিশ টাকা তিরিশ টাকা কম পাইবো।
তাহলে কি কিনাতেই প্রত্যেকটা প্রোডাক্ট বিশ ত্রিশ টাকা কমে পাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে অভাব নেই কালেকশন, এই যে এই যে এই যে অভাব নেই বছরে,
বাচ্চাদের আস্তর পোশাকগুলো পাবেন, শীতের পোশাকগুলো একশো টাকাতে শুরু, মোটামুটি তিনশো টাকা থেকে।
এই যে একশো টাকা পিস, বান্ডিল ছয়শো টাকা, ছয়শো, ছয় পিসের দাম ছয়শো, ছয়শো,
একশো টাকা বান্ডেল ছয়শো। আচ্ছা আচ্ছা, ছয় পিসের দাম ছয়শো। ভাই কথাটা কইলেন কি ভাই, তাহলে পিস হলে একশো টাকা করে, মানে পানির দামে শরবত।
একশো টাকা পানির দাম শরবত।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো কম দামি আছে, আরো আরো কম দামি আছে।
আরো কম দামে আছে দেন তো ভাই,
ফুলতা পঞ্চাশ টাকা পিস, একশো টাকা বেচবেন, পঞ্চাশ টাকা কিনা পড়বে একশো টাকা বেচবেন, একশো টাকা অর্ধেক অর্ধেক লাভ, ফিফটি পার্সেন্ট লাভ, একশো টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা, আশি টাকা একশো টাকা বেচবেন।
ফুল হাতা পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, একশো পঞ্চাশ অর্ধেক অর্ধেক লাভ, কেনা পঞ্চাশ, একশো টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা
না বেচতে টাকা ফেরত, না বেচতে টাকা ফেরত,
আচ্ছা, অনেকের আছে যে প্রোডাক্ট নেওয়ার পর যদি বিক্রি করতে না, সেখানে এক্সচেঞ্জের অপশন আছে, একশো বার আছে না?
একশো বার চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আবার মাল যে নষ্ট নষ্ট না, আমরা প্রোডাক্টটা নিচ্ছেন যে নষ্ট না করে, তাহলে আমরা চেঞ্জ করে দেবো একশো বার।
আচ্ছা, তাহলে ঘরে বসে থেকে হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে, হোম ডেলিভারিতে পাবে তারা।
হ্যাঁ, হোম ডেলিভারি হইব।
আপনার ঠিকানাটা কোথায় ভাই?
এই ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, ছয়শো ইসমাইল হুসেন গার্মেন্টস, ছয়শো চোদ্দ ছয়শো পনেরো।
সিটি মার্কেট। দোকানের নাম কি? দোকান নাম্বার? আচ্ছা, তারপরও চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নেবেন নাকি?
অবশ্যই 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 হোম ডেলিভারি।
হ্যাঁ, এবং সারা বাংলাদেশে যারা না আসতে পারবেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু হোম ডেলিভারি প্রোডাক্টগুলো পাবেন।